পাকিস্তান ভারত দুই বছরে হামলা সংঘর্ষে কত সেনা হারিয়েছে? দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দেশ হল ভারত ও পাকিস্তান। প্রতিষ্ঠার সময় থেকেই দেশ দুটির মধ্যে চিরবৈরতাপূর্ণ সম্পর্ক বিরাজ করছে। বিভিন্ন সময় নানা ইস্যুতে সংঘাতেও জড়িয়েছে তারা। বিশেষ করে কাশ্মীর নিয়ে ঐতিহাসিক সংঘাত, সীমান্ত সংঘাত ও বিভিন্ন সশস্ত্র সংগঠনের মাধ্যমে প্রক্সি যুদ্ধ লেগেই থাকে। ফলে উভয় দেশে বড় সংখ্যক সেনা সদস্য নিহত হওয়ার খবর পাওয়া যায়। পাকিস্তানের বিভিন্ন সূত্র মতে 2024 ও 2025 সালের অক্টোবর পর্যন্ত সংঘর্ষ ও অভিযানে তাদের 7 শতাধিক সেনা নিহত হয়েছে। এর মধ্যে বড় সংখ্যক সেনা প্রাণ হারিয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশে। অঞ্চলটিতে তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপির সঙ্গে সংঘর্ষে সবথেকে বেশি সেনা খুইয়েছে দেশটি। এছাড়া বেলুচিস্তান প্রদেশ বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন বেলুচিস্তান লিবারেশন আর্মির সঙ্গেও সংঘর্ষে তারা হারিয়েছে উল্লেখযোগ্য সংখ্যক সেনা। পাশাপাশি চলতি বছর ভারতের সঙ্গে সংঘাতে বেশ কিছু সামরিক বাহিনীর সদস্যকে হারায় পাকিস্তান। অন্যদিকে ভারতেও বেশ কিছু সশস্ত্র সংগঠনের অস্তিত্ব রয়েছে। বিশেষ করে কাশ্মীরে বিভিন্ন সশস্ত্র সংগঠনের সঙ্গে সংঘর্ষ, হামলা ও অভিযানে সব থেকে বেশি সেনা হারিয়ে থাকে দেশটি। যদিও গত 2 বছরে এই সংখ্যা পাকিস্তানের তুলনায় বহু অংশে কম বলেই মনে করা হয়। তবে নিহত সেনাদের প্রকৃত তথ্য গেল 2 বছরে সর্বমোট কত সে সম্পর্কে কোনো প্রতিবেদন পাওয়া যায়নি। 2024 সালে অভ্যন্তরীণ সন্ত্রাস, গেরিলা হামলা ও আত্মঘাতী বিস্ফোরণের ফলে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়ে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়, Pakistan Institute for Conflict and Security স্টাডিজের তথ্য মতে 2024 সালে পাকিস্তানের সন্ত্রাসী হামলা আগের বছরের তুলনায় বৃদ্ধি প্রায় 40%। ওই বছর দেশটির 527 জন নিরাপত্তা বাহিনী নিহত হয়। এর মধ্যে বেশিরভাগই ছিল সেনা সদস্য। এ বিষয়ে সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, 2024 সালে হামলায় ও অভিযানে 383 জন পাকিস্তানি সেনা নিহত হন। বছর জুড়ে সশস্ত্র বিভিন্ন গোষ্ঠীর বিরুদ্ধে 59,700 এরও বেশি অভিযান পরিচালিত হয়। এইসব অভিযানে নিহত হয় 925 জন সশস্ত্র সদস্য। এছাড়া ডনের খবরে বলা হয়, শুধু খাইবার পাখতুনখোয়া প্রদেশেই 272 জন সেনা ও 140 জন পুলিশ সদস্য নিহত হয়েছিলেন বছরটিতে। 2025 সালেও বড় সংখ্যায় সেনা হারিয়েছে পাকিস্তান। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, চলতি বছরের শুরু থেকে 2025 সালের 15 সেপ্টেম্বর পর্যন্ত মোট 10,115টি অভিযান পরিচালিত হয়েছে। এই অভিযানগুলোতে 970 জন সন্ত্রাসী নিহত হয়। এর বিপরীতে সন্ত্রাসীদের হামলায় 311 জন পাকিস্তানি সেনা সদস্য প্রাণ হারান।
এর মধ্যে মে মাসে ভারতের সঙ্গে সংঘাতের সময় নিহত হন 11 জন। 15 সেপ্টেম্বরের পরেও পাকিস্তানের উল্লেখযোগ্য সংখ্যক সেনা প্রাণ হারিয়েছে। গত 8 অক্টোবর ক্যাপিতে টিটিপির হামলায় একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর সহ 11 পাক সেনা নিহত হন। এই ঘটনার প্রেক্ষিতে টিটিপিকে আশ্রয় ও সহায়তার অভিযোগ তুলে আফগানিস্তানকে দায়ী করে কাবুলে হামলা চালায় পাকিস্তান। পরে সংঘাত বাধে দুই দেশের মধ্যে। 11 অক্টোবর আফগান তালেবান ও টিটিপির সঙ্গে পাকিস্তানের সংঘর্ষে 23 সেনা হারানোর তথ্য জানায় ইসলামাবাদ। তবে কাবুলের দাবি এই সংখ্যা 58। পরে 17 অক্টোবর টিটিপির আত্মঘাতী হামলায় নিহত হন আরও 7 পাক সেনা। 24 অক্টোবর পুলিশের গাড়িতে বোমা হামলা চালানো হয়। এতে নিহত হন এক এসপি সহ 3 পুলিশ সদস্য। এছাড়া 28 অক্টোবর দেশটির আইএসপিআর জানায়, কেপির আফগান সীমান্তে টিটিপির সঙ্গে সংঘর্ষে তাদের 6 সেনা নিহত হয়েছেন। মূলত 2021 সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখলের পর থেকে তেহরিকি তালেবানের হামলা জোরদার হয়েছে পাকিস্তান জুড়ে। বরাবরই আফগান ভূখণ্ড ব্যবহার করে গোষ্ঠীটি এসব হামলা চালাচ্ছে বলে অভিযোগ ইসলামাবাদের। টিটিপি 2022 সালের নভেম্বরে পাক সরকারের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করার পর থেকেই হামলার তীব্রতা বৃদ্ধি পায় এবং আক্রমণ বৃদ্ধির প্রতিশ্রুতি দেয় গোষ্ঠীটি। ভারতের নিরাপত্তা বাহিনী নিয়মিতভাবে কাশ্মীর অভিযান, সীমান্ত সন্ত্রাস, গেরিলা হামলা ও নকশাল দমন অভিযানে বড় ধরনের ঝুঁকির মুখে পড়ে থাকে। অনেক সময় তারাই সশস্ত্র গোষ্ঠীর হামলার শিকারে পরিণত হন। কাশ্মীরের স্থানীয় একটি গণমাধ্যম খবরে বলা হয়, 2024 সালে জম্মু ও কাশ্মীর জুড়ে অভিযান সংঘর্ষে 5 জন অফিসার সহ মোট 29 জন সেনা নিহত হয়েছে। তবে গেল 2 বছর নিহত সেনার প্রকৃত তথ্য কত তা জানা যায়নি। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, 2024 সালে ওই রাজ্যে অন্যতম বড় সেনা নিহতের ঘটনাটি ছিল কাঠুয়া জেলায় সামরিক বাহিনীর গাড়িবহরে হামলা। 8 জুলাই গ্রেনেড ও গুলিবর্ষণের মাধ্যমে চালানো ওই হামলায় 5 সেনা নিহত হন। পরে হামলাকারীরা পার্শ্ববর্তী জঙ্গলে পালিয়ে যায়। অন্যদিকে পৃথক বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায়, চলতি বছর মে মাসে পাকিস্তানের সঙ্গে সংঘাতে জড়ানোর আগে ভারতীয় নিরাপত্তা বাহিনী একসঙ্গে সবথেকে বেশি সদস্য হারায় 6 জানুয়ারি মাওবাদীদের হামলায়। ওই দিন ছত্তিশগড়ের বিজাপুর জেলায় মাওবাদীরা একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস ব্যবহার করে একটি গাড়ি উড়িয়ে দেয়। 8 জন জওয়ান এবং একজন গাড়ি চালক নিহত হন। 9 ফেব্রুয়ারি সকালে ছত্তিশগড়ের বিজাপুর জেলায় অভিযান চলাকালে মাওবাদীদের সঙ্গে ভয়ঙ্কর বন্দুকযুদ্ধে নিহত হয় 2 সেনা সদস্য। এর 2 দিন পর 11 ফেব্রুয়ারি জম্মু ও কাশ্মীরের আখনুর সেক্টরে ভয়াবহ আইইডি বিস্ফোরণে প্রাণ যায় 2 সেনার।
পরের মাসের 20 তারিখ সকালে ছত্তিশগড়ের মাওবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন আরেক সেনা। এছাড়া ভারতীয় সেনাবাহিনী 12 এপ্রিল জানায়, জম্মু ও কাশ্মীরে কিশতওয়ার জেলার একটি তুষার আবদ্ধ এলাকায় অভিযানের সময় সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে বন্দুকযুদ্ধে তাদের এক জুনিয়র কমিশনড অফিসার প্রাণ হারিয়েছেন। দেশটিতে চালানো সবথেকে ভয়াবহ হামলাগুলোর মধ্যে অন্যতম পেহেলগামে হামলায় 26 পর্যটক নিহতের পরপরই 24 এপ্রিল জম্মু কাশ্মীরের উধমপুর জেলায় দেশটির সেনাদের সঙ্গে বন্দুকধারীদের তুমুল সংঘর্ষে এক সেনা নিহত হন। পেহেলগামে হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান সংঘাতে আরও 5 জন সেনা হারানোর তথ্য জানায় নয়াদিল্লি। তবে পাকিস্তানের গণমাধ্যম জানায়, ভারতের সেনা নিহতের সংখ্যা অন্তত 250। এর পরের মাসে অর্থাৎ গত আগস্টে জম্মু ও কাশ্মীরের উড়িতে পাকিস্তানি বাহিনীর হামলায় এক ভারতীয় সেনা নিহত হন। 18 আগস্ট মাওবাদীদের পুঁতে রাখা একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বিস্ফোরণে ছত্তিশগড় পুলিশের ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের একজন জওয়ান নিহত হন। 20 সেপ্টেম্বর আসামে নিহত হন নিরাপত্তা বাহিনীর দুই সদস্য। মণিপুরের ইম্ফলের উপকণ্ঠে একদল সন্ত্রাসীর অতর্কিত হামলায় নিহত হন আসাম রাইফেলসের ওই দুই সদস্য। এছাড়া চলতি মাসের 11 তারিখ ঝাড়খণ্ডে মাওবাদী বিরোধী অভিযানের সময় আইইডি বিস্ফোরণে একজন সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয়। ফাহমিদা হাশেম, আজাদ ডেস্ক।